বন্ধুরা, আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। এই ভিডিওটা প্রত্যেকটি মানুষকে দেখা উচিত যার বিয়ে হয়ে গেছে অথবা বিয়ে হতে চলেছে। ঘরের প্রত্যেকটি ব্যক্তিকে এই ভিডিও দেখা উচিত, সে মা হোক বা মেয়ে, বাবা হোক বা ছেলে, শাশুড়ি হোক বা বউ, প্রত্যেকটি মানুষকে দেখা উচিত যে তার ঘরে সুখ শান্তি চায়। এই ভিডিও থেকে আমাদের টাকা উপার্জনের কোনো উদ্দেশ্য নেই। এই ভিডিও বানানোর আমাদের একমাত্র উদ্দেশ্য হলো দোয়া। আমি জানি যে ঘরে যেখানে খুব বেশি ঝগড়া বিবাদ হয় সেই ঘরে সুখ শান্তি থাকা খুবই জরুরি। আমি আপনাদের কোনো মন্ত্র বলবো না, বরং কিছু এমন পদ্ধতি সম্পর্কে বলবো যা দিয়ে আপনার ঘরের হারানো সুখ শান্তি ফিরে আসবে। এবং এই ভিডিওর মাধ্যমে যে ঘরে সুখ শান্তি ফিরে আসে অথবা যে ঘরে সুখ শান্তি ভাঙা থেকে বাঁচে, সেই লোকেরা আমাদের অবশ্যই দোয়া দেবে। আমি আগেই আপনাদের বলেছি যে এই ভিডিও আমি শুধুমাত্র দোয়ার উদ্দেশ্যে বানাচ্ছি, টাকার জন্য নয়। যে পদ্ধতিগুলো আমি আপনাদের বলবো সেই সব পদ্ধতি আমি নিজের জীবনে অবলম্বন করেছি এবং আমি এর থেকে খুব নিজের পদ্ধতি যে এই ভিডিওটা পুরো দেখে নেয় এবং নিজের জীবনে এই পদ্ধতিগুলো অবলম্বন করে, তার জীবন, তার ঘর স্বর্গ হয়ে যাবে। ভিডিও শুরু করার আগে আমি আপনাদের বলবো না যে ভিডিও লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করো, কিন্তু যারা করে তারা এই ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিও। এতে আমাদের সাথে সাথে আপনাদেরও দোয়া অবশ্যই মিলবে। তাহলে চলুন জানি এই গল্পের মাধ্যমে সেই ছয়টি পদ্ধতি যা দিয়ে আমাদের জীবন, আমাদের ঘর স্বর্গ হয়ে উঠতে পারে। তাহলে চলুন গল্প শুরু করি, কিন্তু গল্পে হারিয়ে যাওয়ার আগে প্লিজ যদি সম্ভব হয় তাহলে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিও। একবারের কথা, অশোক রাতের অন্ধকারে নিজের ঘর থেকে বেরিয়ে পড়েছিল। তার কোনো আন্দাজ ছিল না যে সে কোথায় যাবে, কোথায় থাকবে। কিন্তু একটা কথা সে নিজের মনে পুরোপুরি ঠিক করে নিয়েছিল যে সে আর ফিরে এসে নিজের ঘরে আসবে না। অশোকের তো পুরো ভরা পরিবার ছিল, তার স্ত্রী ছিল, তার মা ছিল, তার বাবা ছিল, তার দুটি সন্তানও ছিল যারা এখনো ছোট বয়সের। অশোকের স্ত্রী দিনে ফাঁকা হলেই পড়োশি মহিলাদের সাথে সময় কাটাতো। কিন্তু একটা পুরনো প্রবাদ আছে যে মানুষ নিজের দুঃখ দেখে এতটা দুঃখী হয় না যতটা অন্যের সুখ দেখে দুঃখী হয়।
কয়েক মাস আগে পর্যন্ত অশোকের পরিবার খুব সুখ ছিল। অশোকের স্ত্রী তার শাশুড়ি খুব সম্মান করত। তাদের পরিবার সুখে নিজের জীবন যাপন করেছিল। তাই কথায় কথায় খুব চালাকিভাবে তারা অশোকের স্ত্রী কান ভরতে শুরু করলো। একজন মহিলা বলল যে আজকালকার শাশুড়ি জানি না কেমন হয়, সব কাজ নিজের বউ থেকেই করাতে চায়। দুজনে মিলে কথা বলে কাজ করলে দুজনকেই ভালো লাগবে, কিন্তু না, তাদের তো নিজের শাসন চালাতে হয়। এতে এতে তৃতীয় মহিলা বলে যে আমি তো নিজের শাশুড়িকে সাপের মতো স্পষ্ট বলে দিয়েছিলাম যে যদি শাশুড়ি কাজ করবে তবেই আমি কাজ করব। এটা শুনে প্রথম মহিলা, দেখো যদি নিজের স্বামী নিজের মুঠোয় থাকে তাহলে কোনো সমস্যা হয় না, কিন্তু যদি তোমার স্বামী তোমার সাথে না থাকে তাহলে তুমি শাশুড়িকে কি বলবে? এমনই কথা ধীরে ধীরে অশোকের স্ত্রীর মাথায় ঢুকে গেল। এখন যখন অশোক কাজ থেকে ফিরে আসতো, তার স্ত্রী ছোট ছোট কথায় শাশুড়ির অভিযোগ নিজের স্বামীর কাছে করতে শুরু করেছিল এবং এভাবে ঘরে অশান্তি বাড়তে লাগলো। এবং একদিন এমনও এলো যখন অশোককে নিজের ঘর ছাড়তে হলো। আজকে রাতে অশোকের চোখে ঘুম ছিল না। সে নিজের ঘর পেছনে ফেলে এসেছে, সাথে সে পেছনে ফেলে এসেছে নিজের পরিবারকে, নিজের সন্তানদের, নিজের মা বাবাকে। অন্যদিকে অশোকের স্ত্রীকেও খুব অনুতাপ হচ্ছিল। তাকে অনুতাপ ছাড়া আর কোনো বিকল্প ছিল না। কিন্তু অশোকের পরিবারকে এই ভয়ও তাড়া করেছিল যে কোথাও অশোক আত্মহত্যা না করে ফেলে। যদি এমন হয় তাহলে তারা নিজেদের কখনো ক্ষমা করতে পারবে না। অন্ধকার রাস্তায় হাঁটতে হাঁটতে অশোককে দূরে একটা আলো দেখা গেল এবং ভাবল যে আজ রাতটা আমি এখানেই কাটিয়ে নেব, কাল সকালে ভেবে নেব যে আর কি করব। তো সেই কুটিরের কাছে পৌঁছে দেখলো যে সেখানে একজন সন্ন্যাসী ধ্যান করছে। অশোক কুটিরের বাইরে বসে সেই সন্ন্যাসীকে ধ্যান করতে দেখেছিল। তার মনে ভাবনা আসছিল না যে একজন সন্ন্যাসীর জীবন কতটা ভালো জীবন, কারো সাথে কোনো লেনাদেনা নেই, কোনো পরিবার নেই, শুধু ভক্তি, ধ্যান এবং এটাই তাদের সংসার। কিছুক্ষণ পরে যখন সন্ন্যাসী ধ্যান থেকে বেরিয়ে এলেন তখন তিনি কুটিরের বাইরে অশোককে বসে থাকতে দেখলেন। তিনি অশোককে ভেতরে আসার ইশারা করলেন যে বাছা, বাইরে তো খুব ঠান্ডা, তুমি কুটিরের ভেতরে আসতে পারো। এরপর যখন দুজনের কথা হতে লাগলো তখন অশোক নিজের পুরো পরিস্থিতি সেই সন্ন্যাসীকে বলল। অশোক এটাও বলল যে এখন আমি নিজে সন্ন্যাসী হতে চাই, তাই যদি আপনি আমাকে দীক্ষা দিতে পারেন তাহলে আমি আপনার কাছ থেকেই ধ্যানের অভ্যাস করতে চাই। সন্ন্যাসী তাকে বোঝাতে বললেন যে বাছা, এখনো তুমি রাগে আছো এবং রাগে নেওয়া কোনো সিদ্ধান্ত ভালো হয় না, তাই প্রথমে তোমার মনকে শান্ত হতে দাও, তারপর যদি তোমার এই ইচ্ছা থাকে তাহলে আমি তোমাকে দীক্ষা দেব।
তারপর সে রাতে অশোক সেই কুটিরেই ঘুমিয়ে পড়ল। কয়েকদিন সেই সন্ন্যাসীর সাথে থাকার পর অশোকের সন্তানদের কথা মনে পড়তে লাগলো। আরও কয়েকদিন কেটে যাওয়ার পর তার মা বাবা এবং স্ত্রীর কথাও মনে পড়তে লাগলো। যখনই সে সন্ন্যাসীর সাথে ধ্যান করতে বসত, তার মনে নিজের সন্তানদের হাসি খেলা, নিজের স্ত্রীর হাতের খাবার আবার মনে পড়তে লাগলো। তখন একদিন অশোক সেই সন্ন্যাসীকে বলল যে, হে গুরুদেব, আমি খুব সংকটে পড়ে আছি, আমার বোঝা যাচ্ছে না যে আমাকে কোন জীবন যাপন করতে হবে। একদিকে আমি নিজের পরিবার ত্যাগ করেছি, অন্যদিকে তাদের কথা মনে পড়ে, কিন্তু সেই ঘরে যাওয়ার মন করে না, কারণ ঘরে ঝগড়া বিবাহ থেকে বিরক্ত হয়েই তো আমি ঘর ত্যাগ করেছি। যদি ঘরে সুখ শান্তি থাকে তাহলে এই ধ্যানের অভ্যাস তো আমি নিজের ঘরের থেকেও করতে পারি, কিন্তু ঘরে সুখ শান্তি কিভাবে স্থাপিত হবে এর কোনো পদ্ধতি আমাদের জানা নেই। যদি আপনি আমাকে কোনো পরামর্শ দিতে পারেন তাহলে হয়তো আমার ঘরে সুখ শান্তি আবার ফিরে আসবে। এতে সেই সন্ন্যাসী অশোককে বোঝাতে বললেন যে, বাছা, যদি তুমি কিছু নিয়ম পালন করো, কিছু কথা ভালোভাবে বুঝে নাও, তাহলে ঘরে সুখ শান্তি তোমার হাতেই থাকবে। জেনে অজান্তে আমরা নিজেরাই নিজের পরিবারের অশান্তি সৃষ্টি করে ফেলি এবং এর অনুভূতি হয় না। বাছা, সবচেয়ে প্রথম এবং সবচেয়ে জরুরি নিয়ম এই যে নিজের রক্ত নিজেরই রক্ত হয়। যতই তোমার সাথে কারো খুব ভালো বন্ধুত্ব থাকুক না কেন, যতই তোমার কোনো আত্মীয় হোক না কেন, কিন্তু নিজের পরিবারের সদস্যদের কথা থেকে অন্য লোকদের বেশি গুরুত্ব দাও। তাহলে তোমরা নিজের সম্মান নিজের পরিবারের সামনে কম করে ফেলো। এর থেকেই পরিবারে ফাটল পড়তে শুরু করে। তারপর সেও তোমার কথাকে বেশি গুরুত্ব দেবে না এবং এখান থেকেই পরিবারের সদস্যদের মধ্যে পারস্পরিক দূরত্ব হতে শুরু করে, যার সুযোগ বাইরের লোকেরা নেয়। দ্বিতীয় নিয়ম যা মনে রাখা হয় সেটা এই যে, যখনই পরিবারের সদস্যদের মধ্যে কোনো পারস্পরিক মতভেদ সৃষ্টি হয় তখন সেই কথা বলে মিটিয়ে নেওয়ার চেষ্টা করো। যদি কোনো খারাপ লাগা কথা পরিবারের কোনো সদস্য মনে রেখে দেয় তাহলে সেই কথা উই পোকার মতো আমাদের পরিবারের সুখ শান্তিকে খেয়ে ফেলতে শুরু করে। তাই যতই কথা হোক না কেন, যতই বড় ভুল হয়ে যাক না কেন, নিজের পরিবারের সামনে তাদের সাথে বসে সেই কথা মিটিয়ে নেওয়ার চেষ্টা করো, মনে চাপা দিয়ে রেখো না। প্রায়শই যখন কোনো মানুষ ভুল করে তখন সে সেই ভুলকে লুকিয়ে রাখতে চায়, যাতে তাকে বারবার সেই ভুল পুনরাবৃত্ত করার সুযোগ মেলে। কিন্তু বোঝার কথা এই যে, যদি তোমরা নিজের ভুলকে চাপা দিয়ে রাখো তাহলে তোমরা বারবার ভুল করতে থাকবে এবং সেই ভুলই তোমাদের পরিবারের অশান্তির কারণ হয়ে উঠবে।
এবং হ্যাঁ, পরিবারের কোনো বিষয় মেটানোর জন্য বাইরের লোকদের সাহায্য নেওয়ার কোনো দরকার নেই। নিজের পরিবারের মুখোর সাথে বসে সেই কথা নিজেরাই মিটিয়ে নেওয়ার চেষ্টা করো। ঘরে সবচেয়ে বেশি অশান্তির কারণ বউ এবং শাশুড়ি মতভেদে হয়। যদি বউ নিজের শাশুড়িকে মায়ের মতো এবং শাশুড়ি নিজের বউকে মেয়ের মতো দেখে, তাহলে এই মতভেদ অনেকটা কমে যেতে পারে। সেই সন্ন্যাসী অশোককে সম্বোধন করে বললেন যে যদি তুমি নিজের স্ত্রীর পক্ষ নাও তাহলে নিজের মায়ের পক্ষ থেকে খারাপ হয়ে যাবে, এবং যদি নিজের মায়ের পক্ষ নাও তাহলে নিজের স্ত্রীর পক্ষ থেকে খারাপ হয়ে যাবে। কখনো ঘরের মতভেদ থেকে মানুষকে সবসময় দূরে থাকতে হয়। কমপক্ষে সপ্তাহে একবার সমস্ত পরিবারের সদস্যদের একসাথে বসিয়ে তাদের সাথে কথাবার্তা বলা উচিত। যে সমস্যাগুলো পরিবারে চলছে খোলাখুলি আলোচনা হওয়া উচিত এবং যে সদস্যকে ঘরের মুখ্য নির্ধারিত করা হয়েছে তার কথা সবাইকে মানতে হবে। যেমন একটা দেশকে ভালোভাবে চালানোর জন্য একজন নেতার দরকার হয়, ঠিক তেমনি একটা পরিবারকে ভালোভাবে চালানোর জন্য একজন ভালো মুখ্যর দরকার হয়। যদি দেশ ভুল নেতার হাতে চলে যায় তাহলে দেশ ধ্বংস হয়ে যায়, এবং ঠিক তেমনি যদি পরিবার ভুল মুখ্যর হাতে চলে যায় তাহলে পরিবারও অশান্ত হয়ে যায়। তাই মুখ্য তাকে বানাও যে নিজের স্বার্থের বাইরে হয়, যে শুধু নিজের নয় বরং পুরো পরিবারের চিন্তা করে। যদি আমরা আজ থেকে পঞ্চাশ থেকে ষাট বছর আগের কথা বলি, তাহলে সেই সময় সব ভাইয়েরা একসাথে মিলে সঠিকভাবে থাকত, কারণ সবাই এক মুখ্যর কথা মানত, তাকে মুখ্য মানত, তার সম্মান করত। কিন্তু আজ এমন কিছু নেই। তাই আমাদের একজন মুখ্য বানাতে হবে এবং তার কথা শুনতে হবে। চতুর্থ নিয়ম এই যে নিজের পরিবারের রহস্য কাউকে বলো না। যে কথা পরিবারের সদস্যদের মধ্যে হচ্ছে তার আলোচনা নিজের পড়োশীদের সাথে কখনো শেয়ার করো না, নইলে লোকেরা তোমার ঘরের রহস্য, তোমার ঘরের কমতি জানতে শুরু করবে এবং সময় এলে সেই কমতির কারণে তোমাকে অনুতাপ করতে হবে। যে কথা পরিবারের চার দেওয়ালের মধ্যে হচ্ছে তার কারো কানে কানে খবর হওয়া উচিত নয়। এতে পরিবারের সদস্যদের একে অপরের ওপর বিশ্বাস উঠে যায় এবং সমাজে তোমার কারণে তোমার পরিবারের মজা উড়ানো হতে পারে। পঞ্চম নিয়ম এই যে পরিবারে শুধু নিজের স্বার্থের জন্য বাঁচা হয় না, পরিবারের সমস্ত সদস্যদের লাভ এবং ক্ষতি নিয়ে আমাদের চিন্তা করতে হয়। যদি আমরা সমস্ত সদস্যদের ভুলে শুধু নিজের স্বার্থে নিয়ে ভাবি তাহলে পরিবার হওয়ার কোনো অর্থ থাকে না। যতই পরিবারের কোনো সদস্য থেকে ভুল হয়ে যাক না কেন, এবং পরিবার সেই যে তার সাথ দেয়, কারণ জ্ঞান এবং ভাষণ তো সবাই দিতে পারে, কিন্তু পরিবার সেই যে ভুল হওয়া সত্ত্বেও নিজের পরিবারের সদস্যদের সাথ ছাড়ে না।
ষষ্ঠম নিয়ম এই যে পরিবারের সমস্ত সদস্যদের মিলে জুলে থাকতে হবে। কোনো এক সদস্যকে দাস বা চাকর মনে করা উচিত নয়। আমাদের কর্তব্য যে আমরা মিলে জুলে কাজ করি। যদি একজন উপার্জন করে অন্যজন বসে খায়, তাহলে এমন অনেকদিন চলবে না। গাড়ি তখনই সঠিকভাবে চলতে পারে যখন তার সমস্ত চাকা সমান কাজ করছে, নইলে গাড়ি উল্টে যাবে। এভাবে পরিবারে যখন সব সদস্য মিলে জুলে কাজ করে, তখন একে অপরের জন্য প্রেম বাড়ে, একে অপরের জন্য সম্মান বাড়ে, একে অপরের কাছে আসে। কিন্তু যখন এক সদস্যর ওপর সমস্ত কাজ চাপিয়ে দেওয়া হয়, তখন সে নিজেকে সেই ঘরের চাকর মনে করতে শুরু করে এবং সবার সম্মান তার চোখে কমতে কমতে শুরু করে। এই কথা শাশুড়ি এবং বউয়ের ওপরও প্রযোজ্য। বউ আসার সাথে সাথে শাশুড়ি ভাবতে শুরু করে যে এখন তো আমাকে কাজ করার কোনো প্রয়োজন নেই, কিন্তু এমন ভাবা উচিত নয়। যদিও আপনার যদি আপনার মেয়ে হতো তাহলে আপনি তার সাথে কাজ করেছেন। এবং এই কথা বউয়ের ওপরও প্রযোজ্য যে শাশুড়ির কথা মানো, তাকে নিজের মায়ের মতো মনে করো এবং ভালোবেসে কাজ করো। এবং তারপর সন্ন্যাসী অশোককে বোঝাতে বললেন যে ফিরে নিজের ঘরে চলে যাও, তাদের সেখানে গিয়ে এই নিয়মগুলো সম্পর্কে পুরোপুরি বিস্তারিতভাবে বোঝাও, যাতে তোমার পরিবার আবার একত্রিত হতে পারে। কারণ যত তুমি নিজের পরিবার থেকে দূরে পালানোর চেষ্টা করবে, ততই দুঃখী হতে থাকবে। পরিবারের সাথে থেকে সেই সমস্যাগুলো মিটিয়ে নেওয়াই আসল গৃহী জীবন। ঘর থেকে পালানো, তাদের থেকে দুঃখী হয়ে সন্ন্যাসী হয়ে যাওয়া, সেটা সন্ন্যাস জীবন নয়। সন্ন্যাসী তখনই হওয়া যায় যখন পরিবারের সুখে সুখে তোমাকে সন্ন্যাসী হওয়ার অনুমতি দেয়। এবং এ কিন্তু তোমরা কি শিখলে? নিশ্চয় তোমাদের অনেক কিছু শেখার মিলেছে। তো বন্ধুরা, ভিডিও কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই বলো। ভিডিও ভালো লাগলে ভিডিও লাইক এবং চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনের ঘন্টা টিপে অন করে দিও। আবার মিলবো কোনো ভালো গল্প নিয়ে, ততক্ষণ পর্যন্ত নিজের খেয়াল রেখো। জয় হিন্দু, জয় ভারত।